এই সমরে কে আসবে আয়, মেনে নিয়ে শুধু তুফানেরই রায়।
আসন্ন ঈদুল আজহাতে মুক্তির লক্ষ্যে প্রস্তুত ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা ‘তুফান’। আর তাই তো মুক্তির দশ দিন আগে থেকেই শুরু হয়েছে সিনেমাটির অগ্রিম টিকিট বিক্রি। শাকিব খানের সিনেমার অগ্রিম টিকিট কেনা যেন এখন রীতিতে পরিণত হয়েছে, যা ছিল রোজার ঈদে ‘রাজকুমার’ সিনেমার ক্ষেত্রেও।
তুমি কোন শহরের মাইয়া গো?
সিরাজগঞ্জের রুটস সিনে ক্লাবের চেয়ারম্যান সামিন ইসলাম বলেন, সিনেমা মুক্তি পাবে নিশ্চিত হয়ে রুটস সিনে ক্লাব থেকে প্রথম অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। এই উদ্যোগ বাংলাদেশে আমরাই প্রথম নিয়েছি। এতে করে দেখলাম সিনেমার প্রমোশন ভালো হয়। তিনি আরও বলেন, এবার কালেক্টেবল ক্লথ টিকিট নামে ঈদের দিনের টিকিটও রেখেছি, যেখানে পরিচালক রাফীর স্বাক্ষর থাকছে। ঈদের দিনে যারা এই টিকিট সংগ্রহ করছেন, তারা পরবর্তীতে নির্মাতা রাফী এই সিনেমা হল ভিজিটে এলে তার সঙ্গে দেখা করে আড্ডা দেওয়ার সুযোগ পাবেন। পরিচালক রায়হান রাফী বলেন, দর্শকদের চাহিদা মাথায় রেখে এই টিকিট ছাড়া হয়েছে। সিনেপ্লেক্স, ব্লকবাস্টার, লায়নসহ অন্যান্য থিয়েটারগুলোতেও আশা করছি দু একদিনের মধ্যেই অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে এবং ঈদের দিন থেকে তুফান দেখার ধুম পড়ে যাবে। সম্প্রতি শাকিব খানের টিজার ও দুটি গান প্রকাশের পর তুফান সিনেমা নিয়ে ভক্তদের মাঝে যেন বাড়তি উন্মাদনা শুরু হয়েছে, যেখানে নতুন শাকিবকে আবিষ্কার করেন দর্শকরা। এরপর থেকে সোশ্যাল মিডিয়া তুফানময়। দর্শকরা বলছেন,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
তুফান দিয়ে শাকিব খান অনন্য উচ্চতায় পৌঁছে যাওয়া মাত্র সময়ের অপেক্ষা। Sajal Khan, Bijoy T V, Dhaka.